যেমন স্লিম, কত হালকা রে ফোনটা।
হ্যাঁ।
হ্যাঁ, ধরে দেখ, হালকা ফোনটা। আর এত সুন্দর, এই ইনস্ট্যান্ট তোলা হলো, গালের এক একটা দাগ থেকে আরম্ভ করে দাড়ির চুল সব বোঝা যাচ্ছে।
ভিডিও ভিডিও
12X, Realme 12X 5G আমাদের কাছে ওপেন হচ্ছে, 6 GB 128 GB, purple colour. পলাশদা নিজের হাতে সিল কাটছে। ফোনটা দেখতে এতই লাক্সারিয়াস, আর এই দামে 44 ওয়াটের চার্জার দিচ্ছে। আর দেখলে মনে হবে মোটামুটি একটা 30,000 40,000-এর ফোন। আর ফোনটার স্পেসিফিকেশানও খুব সুন্দর, সমস্ত কিছু দিয়ে। দেখে নাও দাদা কী কী দিয়েছে ফোনের সাথে, উল্টে বার করো, ফোনটা খোলো। বলো দাদা, কেমন লাগছে তোমার ফোনটা?
দারুণ মনে হয়।
যেমন স্লিম, কত হালকা রে ফোনটা।
হ্যাঁ।
হ্যাঁ, ধরে দেখ, হালকা ফোনটা, পুরো লাক্সারিয়াস। এই ওয়াচ ডিজাইন যেটা এখন বেরিয়েছে, সেই লাক্সারিয়াস ওয়াচ ডিজাইন। আর পেছনটা লেদার নয় তো? এই ফোনটার নয় তো পেছনটা?
না, এইটা না, এইটা না, এটা 12 প্রো এর আছে।
হ্যাঁ, এটা যাই হোক গ্লাস বডি, কিন্তু দেখতে খুবই শাইনিং করছে। ভেতরে মনে হয় কভারও দিয়েছে, একবার বার করো দেখো। এর ভেতরে মনে হয় একটা কভার দিয়েছে, ব্যাক কভার দেওয়া তো উচিত, এত দামি একটা ফোন।
ঠিক আছে।
হ্যাঁ, ব্যাক কভার দিয়েছে। আর সাথে হচ্ছে এই যে এত বড় একটা চার্জার, 44 ওয়াটের চার্জার, ফাস্ট চার্জার। আমরা ফোনটা বুট করে তারপর আবার আসছি আপনাদের দেখাতে। Realme 12X এর ক্যামেরা টেস্ট হচ্ছে, পোর্ট্রেটে তোল, পোর্ট্রেটে। তোল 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 তোল।
সেই ছবি, সেই ছবি মারা।
দেখুন ফোনটার এত সুন্দর, এই ইনস্ট্যান্ট তোলা হলো, গালের এক একটা দাগ থেকে আরম্ভ করে দাড়ির চুল সব বোঝা যাচ্ছে।
ভিডিও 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 চালিয়ে দিই হটস্পটটা কানেক্ট করে।
না, ভিডিও, একটা ইউটিউব ভিডিও চালা, ওই সেই যেগুলো সেই, হ্যাঁ, 4K ultra এইচডিতে যে থাকে।
4K 4K।
ফোনটা যেমন দেখতে সুন্দর তেমনই সব কিছু দেখতে পাচ্ছেন। 50 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, 120 হার্জ ডিসপ্লে আছে, ফুল এইচডি, 45 ওয়াটের সুপার ভুক চার্জার, সমস্ত কিছু দিয়ে দিয়েছে ফোনটার সাথে। আর ফোনটার সাউন্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু এত সুন্দর, ভালো, মানে যারা কম বাজেটে চায় অ্যাকচুয়ালি। ব্রাইটনেসটা বাড়া, 1080, 1080 মেরে দে, ফুল ফুল।
পিকচার কোয়ালিটি ভালো।
পিকচার কোয়ালিটি, শুধু সাউন্ড দেখো, জলের শব্দগুলো হচ্ছে দেখো। লাইট কম্বিনেশান খুব ভালো, সাইডে উপর নিচে বেজালস খুবই কম, একদম দারুণ, খুব সুন্দর একটা ফোন, অনেক ভালো কালার কম্বিনেশান। যাই হোক, ঠিক আছে, এই পর্যন্তই রইলো। ঠিক আছে, অবশ্যই জানাবেন Realme 12X কেমন লাগলো আপনাদের।